আমাদের ডানকুনি হাউজিং মোড় আছে, ডানকুনি হাউজিং মোড় সব আমাদের গাড়ি বন্ধ। সব ড্রাইভার ভাইয়েরা আছে এখানে, এই যে ড্রাইভার ভাই আছে।
हम पहले बोल रहे हैं, हम जो All State Driver Welfare Association का है, उसमें हम कार्यकर्ता है। आज जो रोड ब्लॉक किया है, जो आज अमित शाह जो ड्राइवर के लिए जो एक आइन लागू किया है, जो अगर कोई ड्राइवर अगर एक्सीडेंट करेगा तो उसको बचाने के लिए कोशिश करेगा तो उसका सजा कम होगा, अगर भाग जाएगा तो 10 साल का सजा, 5 लाख का उसका जुर्माना भरना पड़ेगा। और यहीं पर हमारा क्वेश्चन है अमित शाह के पास, जो आप जो आइन जो लागू किया है, इस आइन में आप सोच समझ के किया है? कोई इस बारे में नहीं सोचा ड्राइवर बारे में। ड्राइवर जो अर्थव्यवस्था चलाता है 65% देश में, एक बच्चा जब पैदा होता है उसका मरने तक जितना भी सामान लगता है एक ड्राइवर उसमें वहन करता है। जो रोड एक्सीडेंट में ड्राइवर मर जाता है उसका परिवार को 20 लाख 10 लाख देने के लिए नहीं सोचा है, उसमें नहीं सोचा है।
आइएगा सर,
लेकिन कोई ड्राइवर अगर एक्सीडेंट कर देगा उसको जेल जाना पड़ेगा, 5 लाख भी जुर्माना भी भरना पड़ेगा। यही के लिए हम लोग रोड ब्लॉक किया है। और जब तक इसको बाइकाट नहीं करेगा तब तक ये रोड ब्लॉक रहेगा। All State Driver Welfare Association जिंदाबाद, जिंदाबाद। मेरा नाम है शेख अब्दुल जब्बार।
सर, ये जो अमित शाह ने बिल पास करा है, ये 7 लाख रुपए का ये जुर्माना है, 10 साल की सजा काटेगा ड्राइवर। अरे ये भी तो कहो कंपनी वाले से 1 लाख रुपए सैलरी दिलवाई ना महीने में, बताओ ये कहाँ जाएगा ड्राइवर? हमारी, अरे एक मिनट, हमारी सैलरी 12,000 है, हमारी सैलरी 12,000 है, 10,000 है, 10,000 में बंदा जुर्माना भरेगा, सजा काटेगा, क्या करेगा 10,000 में?
वो भी सही से
सैलरी कराओ 1 लाख रुपए महीने की, अगर तुम ये कानून पास करते हो तो। हम तुम्हारा जब कानून मानेंगे, नहीं कोई कानून नहीं है तुम्हारा। ड्राइवर एकता, ड्राइवर एकता। मेरा नाम है वसी अहमद।
আমাদের
পুরো ভুল ভাল বুঝেছেন, আর আমি জানি না কারা পেছন থেকে ইন্ধন দিচ্ছেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকে হুগলির ডানকুনি এলাকাতে হাই রোডের উপরে এইসব বিক্ষোভ হয়েছে, রোড ব্লক হয়েছে। ড্রাইভাররা তারা সব একযোগে আর কি, অনেকে মানে একাংশের আর কি লোকজন, ড্রাইভার, তারা রাস্তাতে ব্লক করেছিলেন অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ ধরে। এবং ওই রকম একটা হাই রোড, সেখানে 2 ঘন্টা 2.5 ঘন্টা ব্লক, মানে বুঝতে পারছেন কি হতে পারে। তো খুব খারাপ অবস্থা হয়েছিল। জরুরি প্রয়োজনে অনেকে যাচ্ছিলেন, তারা সমস্যায় পড়ে যান। আমি দেখেছি ভিডিও, অনেকে নেমে হেঁটে হেঁটে বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছিলেন। খুব প্যাথেটিক, খুব খারাপ হয়েছে। কিন্তু প্রশ্ন কি, যারা রোড ব্লক করেছিলেন তাদের কি বক্তব্য? তাদের বক্তব্য একটাই যে অমিত শাহ তিনি এমন একটা বিল পাস করেছেন তাতে করে আমাদের প্রচুর সাজা হয়ে যাবে এবং প্রচুর জরিমানা জমা করতে হবে। এর বক্তব্যটা শুনলেন। আর শেষে যার বক্তব্য আপনারা শুনলেন, তিনি বললেন যে তাহলে আমাদের স্যালারিটা বেশি করে দাও, 1 লাখ আমার করে দাও, ওরকম কিছু, আমাদের 10,000 টাকা স্যালারি, এটা আমরা কি করে চলবে, আমাদের জরিমানা দেবো কি করে চলবে, মানে এরকম একটা প্রশ্ন করলেন। কিন্তু আমি যা বুঝলাম দর্শক, টোটালটাই ভুলভাল, টোটালটাই ভুলভাল। ওনারা আজকে যে এরকম করেছেন, মানে আমি যা বুঝলাম না বুঝে করেছেন, বিষয়টা বোঝেননি, এই যে আইনটা যেটা হয়েছে এটা বোঝেননি, বা কেউ বা কারা ইন্ধন দিয়ে এটা মানে করিয়েছেন। বাংলাতে কেউ বা কারা ইন্ধন দিয়ে এটা করিয়েছেন। হতে পারে তাদেরও সেই ওই ভোট পলিটিক্স হয়তো মাথায় ঘুরছে যে যদি এই অংশকে খেপিয়ে দিয়ে যদি বিজেপি সরকারের বিরুদ্ধে কিছু প্রশ্ন তোলা যায়, যেহেতু অনেক ড্রাইভার রয়েছেন আমাদের রাজ্যেও, তাদের পরিবার রয়েছে, যদি তাদেরকে একটু ভুল বুঝিয়ে এইসব করে দেওয়া যায়, এসব করে দিলে বার্তাও পৌঁছালো এবং তারা নিজেরাও বুঝলেন, যারা এখনো জানেননি বিষয়টা তারাও হয়তো এটাই তারা শুনলেন, বুঝলেন যে তার মানে অমিত শাহ এমন বিল পাস করেছেন তাতে করে যারা ড্রাইভার তারা ভীষণ সমস্যায় পড়ে যাবেন, তাদের বিরাট জরিমানা হয়ে যাবে, তাদের সাজা 10 বছর হয়ে যাবে। তো এটা শুনলে তারা এবং তার পরিবারের লোকজন আর বিজেপিকে ভোট দেবেন না। ফলে দর্শক জানি না কোনো মানে এরকম কোনো ভাবনা থেকে এরকমটা করা হয়েছে কিনা এই ক্ষোভ বিক্ষোভের যে বিষয়টা। আমি কেন বলছি কথাটা দর্শক, আমি আপনাদেরকে একটু ভেঙে বলবো। আচ্ছা, তার আগে আরেকটা কথা বলে দিই, অমিত শাহ কিন্তু এরকম কোনো আইন পাশ করেননি যে সেটা শুধুমাত্র যারা ড্রাইভার, মানে ওই যারা ড্রাইভার আর কি গাড়ি চালান তাদের জন্য, তা নয় বিষয়টা। এই যে বিল, এই যে আইন, এটা কিন্তু সবার জন্য, যারা গাড়ি চালাবেন তাদের জন্য। আমি চালালে আমার জন্য, অমিত শাহ চালালে অমিত শাহর জন্য। মানে এরকম নয় যে ওনারা মাইনে সিস্টেমে 10,000 টাকা মাইনে চাকরি করছেন, ওনারা শুধুমাত্র ওনাদের জন্যই এইসব সাজা জরিমানার কথা, এটা নয়। যিনিই গাড়ি চালাবেন, সে ব্যক্তি মালিকানার হোক, কারো ভাড়া গাড়ি হোক, যিনি চালাবেন তার জন্য, কিন্তু এটা শুধুমাত্র ড্রাইভার সেকশনের জন্য নয়। আচ্ছা, এবার দর্শক আমি বলতে চাই যে অ্যাকচুয়ালি ওনারা মানে কি বুঝেছেন, কি বলতে চাইছেন। আচ্ছা, আমি তার আগে আপনাদেরকে অমিত শাহের বক্তব্যটা একটু শুনিয়ে দিই। আমি কিন্তু এটা নিয়ে একটা খবর করেছিলাম। আমি তার যে বক্তব্য ছিল পার্লামেন্টে, আমি দর্শক সেটা আপনাদেরকে একটু শুনিয়ে দিই, তাহলে হয়তো আপনাদের বুঝতে সুবিধা হবে এবং আমারও ব্যাখ্যা করতে সুবিধা হবে। অমিত শাহ ঠিক কি বলেছেন এই যে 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 আইনটা আর কি, সেটাতে ড্রাইভারদের সুবিধা হবে না সমস্যা হবে? অ্যাকচুয়ালি ড্রাইভারদের সুবিধা করার জন্য এটা করেছেন, নাকি তাদেরকে তারা যেভাবে কথা বলছেন যে আমাদের সমস্যায় পড়তে হবে, কালা আইন অমক তমক, অ্যাকচুয়ালি বিষয়টা কি আমি সে ব্যাখ্যাতে দর্শক আসবো। আমি আপনাদেরকে আগে অমিত শাহ যেটা ব্যাখ্যা দিয়েছেন পার্লামেন্টে, আমি একটু ওয়েট দর্শক, আমি একটা আপনাদেরকে একটু শুনিয়ে দিই আর কি। আমি জাস্ট দর্শক আপনাদেরকে একটু শোনাই, শুনুন।
छूटे थे, वो सारे जजमेंटों का स्टडी कर कर हमने लूपहोल्स भरने का काम किया है। गैर इरादतन हत्या में भी मान्यवर हमने दो बदलाव किए। एक बदलाव किया है कि कोई गाड़ी चलाता है, टक्कर लग जाती है, इरादा नहीं होता है, व्यक्ति इंजर्ड हो जाता है और फिर वो व्यक्ति पुलिस थाने में फोन करता है, 108 में फोन करता है, अस्पताल में पहुंचाता है, तो इसका इरादा मारने का नहीं है। इसके लिए हमने कम सजा का प्रावधान किया। मगर जो टक्कर लगाता है और जो विक्टिम है उसको मरने के लिए छोड़ कर पुलिस या अस्पताल को सूचना नहीं देता है और फिर पुलिस पकड़ते लाती है, हिट एंड रन केसों में 10 साल की सजा का प्रावधान हमने किया है। इससे ऐसे लोगों को मान्यवर दंड दिया जाए।
দর্শক, এই হচ্ছে বিষয়। অমিত শাহ কি বললেন যে এই যে গাড়িতে যে টাক্কর লেগে যায়, ধাক্কা লেগে যায়, এটা মানে ইচ্ছা করে হয় না, হয়ে যায়। তো এক্ষেত্রে আমরা কিছু মানে সংশোধনী এনেছি আর কি, যে মানে ঘটনা ঘটার পরে যদি মানে মানে যিনি আর কি ঘটিয়েছেন বা যার জন্য মানে যার গাড়িতে ঘটেছে, যদি তিনি খবর দেন হাসপাতালে বা পুলিশে, একেবারে ওখান থেকে পালিয়ে না গিয়ে, গা ঢাকা না দিয়ে তিনি যদি খবর দেন বা চিকিৎসার ব্যবস্থা করেন, তাহলে কিন্তু তার মানে তার মারার ইচ্ছে ছিল না, তার মানে তার মারার ইরাদা ছিল না, মানে এটা ওই ইচ্ছা করে মেরে দেওয়া না, অনিচ্ছাকৃত বিষয়টা ঘটে গেছে। মানে ঘটনার পরে যদি ওই ব্যক্তি থানাতে বা হাসপাতালে খবর দেন বা চিকিৎসার ব্যবস্থা করেন ইত্যাদি, পালিয়ে না গিয়ে, তার মানে এটা প্রমাণ হয় যে ওনার ইচ্ছে ছিল না মারার। সেই ক্ষেত্রে সাজা কিন্তু কমিয়ে দেওয়া হচ্ছে, কমিয়ে মানে এখন যা সিস্টেম আছে তার থেকে সাজা কমিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু যদি কোনো খোঁজ খবর না দিয়ে পালিয়ে যান, আর যদি তাকে পুলিশ খুঁজে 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 বের করে অ্যারেস্ট করে, তাহলে কিন্তু কঠিন সাজা, 10 বছর। এই আইন আসছে, এই কথা পার্লামেন্টে বলেছেন অমিত শাহ। তো এখানে ড্রাইভার সেকশন কেন তারা এতটা আতঙ্কগ্রস্ত হয়ে কেন তারা এরকম রাস্তায় ক্ষোভ বিক্ষোভ দেখালেন, আমি তো বুঝে উঠতে পারছি না। নতুন যে আইনটা আসছে তাতে সুবিধা হবে ড্রাইভার সেকশনে নাকি সমস্যা হবে? ড্রাইভার সেকশনের সুবিধার কথা ভেবেই তো করা হয়েছে। এবং আরো একটা ভাবনা থেকে যে যদি এইরকম একটা কঠোর আইন রাখা হয়, ড্রাইভারদের যিনি সৎ মানুষ তার কিন্তু তার সুবিধা হবে, আর যিনি অসৎ বা যে অসৎ যে যার এরকম ভাবনা, ও মরে যায় মরে যাবে, আমি কেটে পড়ি, আমি ধরা দেবো না, তার জন্য আইনটা কঠিন। কিন্তু যে ব্যক্তি, যে ড্রাইভার, তিনি ভাববেন আহ ঘটে গেল ঘটনাটা, ওকে মরিয়া চেষ্টা করবো ওনাকে বাঁচানোর, মানে খবর দিই হাসপাতালে, খবর দিই পুলিশে, আমি বলে দিই হ্যাঁ এরকম ঘটনা ঘটে গেছে, আমার কোনো দোষ ছিল না, কিন্তু খবরটা দিই যাতে একটু অন্তত যদি বেঁচে থাক, মানে এখনো তো বেঁচে রয়েছে, যদি তাকে বাঁচানো যায় আমি চেষ্টা করি। তার মানে তার মারার ইচ্ছে ছিল না, তিনি অনুতপ্ত, তিনি মানে তার গাড়িতে ঘটে গেছে, তার মানে এটা হচ্ছে অন্য, মানে এদের জন্য কিন্তু আইন সাজা কিন্তু কম, এটা কিন্তু অমিত শাহ বলেছেন। এখন যেমন ওই সবার জন্য ওরকম সাজা ছিল, এখানে ভাগ করে দেওয়া হয়েছে যে যিনি খবর দেবেন তার মানে তিনি নিজেই প্রমাণ করছেন যে আমার মারার ইচ্ছে ছিল না, তার মানে আমি ঘটে গেছে ঘটনাটা, সেই জন্য তার যে এই যে সততা, তার জন্য তার সাজা কম। কিন্তু যিনি বদমাইশি করবেন বা যে বদমাইশি করবে, সেটা হচ্ছে ক্রাইম, নতুন করে একটা অন্যায় হয়ে যাচ্ছে না, যে ঘটনা ঘটলো আবার আমি বলবো না, পালিয়ে যাব, এই পালিয়ে যাওয়াটা হচ্ছে আরো একটা অন্যায়, সেই জন্য ওখানে সাজাটা বেশি 10 বছর বলে দেওয়া হয়েছে। কিন্তু সমস্যাটা কোথায়? মেরে পালিয়ে যাবেন সেই জন্যে, মেরে ধরা দেবেন না সেই জন্যে, বা বাঁচানোর চেষ্টা করবেন না, তারপরেও আপনাদেরকে ছেড়ে দিতে হবে, মানে সেই জন্য এটা হয়ে গেছে কঠিন সাজা, এটা হয়ে গেছে বিরাট খারাপ আইন, বাঁচানোর চেষ্টা করবেন না, থানাতে হাসপাতালে খবর দেবেন না, একটু সারেন্ডার হয়ে বলবেন না যে আমার কিছু করার ছিল না, এরকম একটা ঘটনা ঘটে গেছে, বলবেন না। আমি জানি না কেন এরকম ক্ষোভ বিক্ষোভ ওনারা দেখিয়েছেন। আমি আবার বলছি, পেছনে জানি না কোনো কারো ইন্ধন রয়েছে কিনা একটু জল ঘোলা করার জন্য। যদি সত্যি ওনারা আইনটা ঠিক মতো করে বুঝতেন, আমার মনে হয় না এইভাবে বিক্ষোভ দেখাতেন বা বিক্ষোভ দেখানোর কোনো প্রয়োজন হতো। এটা কিন্তু আমি আবার বলছি, এটা কিন্তু শুধুমাত্র যারা ভাড়া খাটেন ড্রাইভার তাদের জন্য নয়, সকলের জন্য আইন। এই আইনের কথা অমিত শাহকেও মাথায় রাখতে হয়েছে। আজকে উনি হয়তো হোম মিনিস্টার রয়েছেন, হয়তো ভাববেন যে ওনারা আর কি হবে, আর আজকে হোম মিনিস্টার রয়েছেন, কালকে তো নাও থাকতে পারেন। ওনার ছেলেও তো পরবর্তীকালে, ওনার ছেলে তো এখন অল্প বয়স, তাকেও তো অনেকটা জীবন কাটাতে হবে, ওনার অনেক বয়স হয়ে গেছে, তাকেও তো মাথায় রাখতে হয়েছে যে আমার ছেলেও তো গাড়ি চালিয়ে এরকম ঘটনা ঘটাতে পারেন, তখন কি হবে। সুতরাং এই যে বিষয়, দুটো বিষয়, একটা হচ্ছে যে ইচ্ছাকৃত ঘটনা নয় কিন্তু তাদেরকে সাজা বেশি পেতে হতো, সেটা কমলো। আর এই যে একটা আইন করে দেওয়া হয়েছে যে পালিয়ে গেলে ব্যবস্থা, তখন পালিয়ে যাওয়ার চান্সটা কম থাকবে, ফলে আরো অনেককে বাঁচানো যাবে। এই দুটো বিষয়কে মাথায় রেখে কিন্তু এইরকম একটা আইন, কিন্তু সেটাকে এমনভাবে ব্যাখ্যা করা হচ্ছে যে জরিমানা দিতে হবে, আমার মাইনে কেন 1 লাখ হবে না, অমক তমক, এই ড্রাইভারদেরকে মেরে ফেলার চক্রান্ত, অদ্ভুত অদ্ভুত সব যুক্তি, অদ্ভুত অদ্ভুত কথা, এর সঙ্গে বাস্তবের কিন্তু কোনো মিল নেই। আমি একটা কথা, আমি যখন প্রথমে খবরটা করেছিলাম, আমি দেখেছি অনেকে বলেছিলেন যে আমরা কি করে বাঁচাতে যাব, যদি ঘটনার পর বাঁচাতে যাই তখন তো আমাদের কি মেরে ফেলা হবে।
আমাদেরকে তো পিসে এলাকার লোকজন একেবারে মেরে ফেলবেন, তো আমরা ওখানে কোন সাহসে ঘটনার পরে ওখানে দাঁড়িয়ে থেকে চিকিৎসা করার ব্যবস্থা করি বা ওনাকে ওখান থেকে তুলে নিয়ে যাই, তো আমাদেরকে মেরে ফেলবে, সেজন্য আমরা তো ওখান থেকে পালিয়ে যাই। দেখুন, এক্ষেত্রে অমিত শাহ কি এরকম বলে নাকি যে ঘটনার পরে চিকিৎসার ব্যবস্থা করতে হবে? বলেছেন যে সূচনা দিতে হবে, খবর দিতে হবে। যখন আপনি বুঝছেন যে ওখানে দেখুন এমন একটা জায়গা হয়তো দেখলেন যে ঘটনা ঘটে গেছে, কেউ আশপাশে কেউ নেই, তখন পালিয়ে না গিয়ে যদি তাকে দ্রুত হাসপাতাল নিয়ে যান, কারণ তখন তো একলা তো নিয়ে তো যেতেই পারেন, তখন তো আশপাশে কেউ নেই, তো মারার ভয়টা আসবে কেন? তখন তো কেউ নেই, ফাঁকা জায়গা, একাই ব্যক্তি পড়ে রয়েছে, সাইকেল করে যাচ্ছিলেন, আপনার গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, উনি পড়ে গেলেন, রাস্তায় কেউ নেই, তখন তাকে আপনি নিজে নিয়ে হাসপাতালে নিয়ে নিয়ে ট্রিটমেন্টের ব্যবস্থা করবেন। তার জন্য তো অমিত শাহ বলেছেন যে শাস্তি কম হবে, শাস্তি কম আছে এক্ষেত্রে। তো যখন দেখবেন যে না প্রচুর লোকজন হয়ে গেছে, মুশকিল আছে, আমি ওখানে গেলে যাবেন না ওখানে। আপনাকে তো বলেছে যে, বলা হয়েছে যে শুধু খবর দেবেন, পালিয়ে ওরকম করে পালিয়ে যাবেন না, খবরটা দিয়ে দিবেন, হাসপাতালে থানাতে একটা ফোন করে, নাম্বার আছে, ফোন করে খবরটা দিয়ে দিবেন। ওখানে আপনাকে যেতেই হবে, আপনাকেই ট্রিটমেন্ট করার জন্য তুলে নিয়ে যেতে হবে, এরকম তো কিছু বলা নেই বিধানে। খবরটা দিতে বলা হয়েছে পালিয়ে না গিয়ে। তো এখানে আপনাকে কেন ওরকম ভয় পাচ্ছেন যে আর বাঁচাতে গেলে আমাদেরকে মেরে ফেলা হবে? আপনি যাবেন না, কিন্তু খবরটা দিবেন, পালিয়ে যাবেন না। থানাতে বা হাসপাতালে খবরটা দিতে বলা হয়েছে যাতে করে হাসপাতাল বা পুলিশ খবরটা পেয়ে দ্রুত উদ্ধার করে কিছু ব্যবস্থা নিতে পারে বা তাকে বাঁচানোর চেষ্টা করতে পারে। এই জন্যই তো এই কথাগুলো বলা হয়। আর এই যে পিটিয়ে মারা যে কথা বলা হচ্ছে, আমি জানি না আপনারা কতজন জানেন, এই পিটিয়ে মারা নিয়েও, মানে এই যে লিঞ্চিং করে যে মারা, এ নিয়েও কিন্তু খুব কঠোর আইন করা হয়েছে। ওটাও কিন্তু খুব কঠোর করা হয়েছে, আইন হাতে তুলে নিয়ে ব্যাপারটা, ওটাও কিন্তু খুব কঠোর করা হয়েছে। এখনো তো যা হয় ছিল আর কি, যে পিটিয়ে মেরে বেঁচে যাওয়া, পিটিয়ে মারার বিরুদ্ধেও আইন কিন্তু কঠোর করা হয়েছে। সুতরাং সব দিকটাই চেঞ্জ করে করে আনা হচ্ছে, এটা তো বুঝতে হবে। সবেতেই কে বলেছেন আর আপনারা চিৎকার করছেন, হয়তো Arambagh TV-র কথা বলবেন যে Arambagh TV বিষয়টা আরামবাগ বলছে না। Arambagh TV, আমি আবার বলছি, দুটো কারণে এই বিলটাকে আমার ভালো মনে হয়েছে। প্রশ্ন আপনাদের থাকতেই পারে, কিন্তু দুটো কারণে। একটা হচ্ছে যে মানে নিজেদের ইচ্ছাতে ঘটেনি, অথচ কঠিন সাজা হয়ে যাচ্ছিল তুলনায়, সেটা কমে যাচ্ছে স্বীকার করে নিলে, মানে একটু নিজেকে সারেন্ডার করে দিলে। আর হচ্ছে যে অনেকের বাঁচার একটা চান্স থাকে, দ্রুত চিকিৎসার ব্যবস্থা হলে অনেকের বাঁচার একটা চান্স থাকে। তো সুতরাং আমার তো বিলটা তো ভালোই লেগেছে। এখন দর্শক এটা বলতে পারেন যে আমাদের রাজ্যে কি ওই বিল, মানে ওই আইনকে ঠিক করে ইউজ করা হবে, না রাজ্যেতে কেউ যদি রাজ্য পুলিশের কাছে গিয়ে স্বীকার করে ফেলেন যে হ্যাঁ আমার গাড়িতে ঘটেছে, হ্যাঁ, তখন আবার পুলিশ তো পোয়া বারো পেয়ে যাবে, ও স্বীকার করে ফেলেছে আমার গাড়িতে ঘটেছে, চলো এবার ভয় দেখাই যে তুমি খবর দাওনি আমাদেরকে, তাহলে 10 বছরের জেল, কি করে বলো, নাহলে ওইটা ঠুকে দেবো, পয়সা দেবে কি দেবে না বলো বেশি করে। হয়তো পুলিশ এটাকে মিসইউজ করতে পারে, কারণ এখানকার পুলিশের বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে, সবাই খারাপ নন, কিন্তু এরকম অভিযোগ রয়েছে। সেটা হয়তো হতে পারে যে খবরটা দিলাম মানে আইন মেনে সাজা কম হবে বলে, কিন্তু আমাকে আবার ফাঁসি দেওয়া হলো, আমি খবর দিইনি বলে আমাকে 10 বছরের কেসটা, 10 বছরের জেলের যে ধারাটা দিয়ে দেওয়া হলো, বা 10 বছরের ধারার কথা বলে আমার থেকে লুট করে নেওয়া হলো, মানে টাকা পয়সা ঝেড়ে নেওয়া হলো। এটার একটা চান্স কিন্তু আর যাই হোক আমাদের বাংলাতে থাকবে, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। কারণ এখানকার পুলিশের ওই ধারা ব্যবসা এটা কিন্তু বিরাট। মার্ডারের ধারা দিয়ে দেবো 302, মালদাও, এরকম অভিযোগ কিন্তু আছে দর্শক। ফলে এটা একটা ভাববার বিষয়। তবে সারা জীবন তো পুলিশ তো এইভাবে তো কাজ করতে পারবে না যেভাবে এখন করছে, সেক্ষেত্রেও নিশ্চয়ই নিয়ম হবে। এরকম মিসইউজ হলে সেক্ষেত্রেও আরো সব নিয়ম করতে হবে। এখানে তো অনেক ধারাই তো মিসইউজ করা হয়, আমরা জানি তো, তারও কঠিন ব্যবস্থা করতে হবে। দেখা যাক, এখন তো যা সব চলছিল সব আগের নিয়মে, এখন নতুন চেঞ্জ হয়ে নতুন নিয়ম আসছে, নতুন আইন আসছে। সুতরাং দেখা যাক না কতটা কি তার পজিটিভ ইম্প্যাক্ট থাকে আর কতটা নেগেটিভ কি হয় সেটা দেখতে হবে। সেই মতো করে আবার চেঞ্জের ব্যাপারটা আনতে হবে, আওয়াজ তুলতে হবে। কিন্তু এখন যেটা বলা হচ্ছে এটা একেবারেই না বুঝে আওয়াজ, একেবারেই না বুঝে আওয়াজ, এটার কোনো অর্থ হয় না। আর যদি বলে যে না মেরে পালাবো, আইন ধরতে পারবে না, যারা যারা এটা ভাবছেন তাদের হয়তো এই আওয়াজ হতে পারে, তাদের হতে পারে। তার মানে তারা এইগুলো করতে চান আরো বেশি বেশি করে, এটা মোটামুটি প্রমাণ হয়ে যায়। দর্শক কি বলবেন? যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন। আপনারাও অনেকে গাড়ি চালান, আপনারাও আপনাদের কমেন্ট মানে আপনাদের বক্তব্য শেয়ার করুন কমেন্ট বক্সে। যারা ড্রাইভার সেকশন, যারা আর কি এইসব বিক্ষোভ দেখাচ্ছেন তারাও বুঝবেন বিষয়টা, যে তারা কতটা কি বুঝেছেন। অবশ্যই বলবেন দর্শক কমেন্টে। নজর রাখবেন Arambagh TV.